সেরা একটা ফোন ভাই, স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর, ঠিক আছে, 12 জিবি 56 জিবি এবং হচ্ছে 10,000 এমএএইচ ব্যাটারি। এই ফোনটাতে কিন্তু 10,000 এমএএইচ ব্যাটারি দিচ্ছে, এত স্লিম একটা ফোন, তারপর 10,000 এমএএইচ ব্যাটারি দিচ্ছে। টি মোবাইল রেবেল 7 প্রো 5G হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, ধামাকা প্রাইস মাত্র 14,500 টাকা। একদম সদ্য লঞ্চ ফোন এবং আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রেডি স্টক। একটা স্টাইলিশ ফোন চাচ্ছেন, যারা একটা ব্যাটারি বেশি চাচ্ছেন, যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন চাচ্ছেন, অনেক বেশি পারফরমেন্স চাচ্ছেন, তারা এই ফোনটা রাখতে পারেন। আইকিউ নিও 11 কিন্তু অনেক সুন্দর স্লিম ডিজাইন করছে এবং ব্যাটারি কিন্তু দিচ্ছে কিন্তু 7000 ব্যাটারি, ঠিক আছে। ধামাকা প্রাইসে পাচ্ছেন অনর X9D, এটা কিন্তু অনেক শক্তপোক্ত সেরা একটা ফোন। একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। ইউনিক করতে হচ্ছে এই ফোনটাতে একটা এস পেন দিছে। নোট 15 5G international global, 8 GB RAM, 256 GB storage, ধামাকা প্রাইস দিচ্ছি। A60 pro, 6000 mAh battery, Dimensity 8450 pro processor এবং এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল। অনেক সময় কাস্টমার ভয় পান যে আসলে প্রোডাক্টটা অরিজিনাল দেয় কিনা, আমাকে প্রাইস সে ঠকায় দেয় কিনা, এই ধরনের বিষয় নিয়ে ভাই আমাদের কাছে নির্দ্বিধায় আসবেন, আপনারা ঠকবেন না, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা পাবেন, ঠিক আছে। আপনার হচ্ছে 100% মার্কেটের সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিসটা দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেক দিন পরে কিন্তু বসুন্ধরা সিটি ওপেন হয়েছে, আর বসুন্ধরা সিটিতে এখন ধামাকা অফার প্রাইসে আনঅফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন রাকিব ইলেকট্রনিক্সে। বিয়ার নতুন অনেক কিছু কালেকশন রয়েছে ভিউয়ার্স, যেসব ফোনগুলো আপনারা আগে দেখেননি এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ আপনারা 100% ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে থাকবে ধামাকা অফার। আজকে রয়েছে রাকিব ইলেকট্রনিক্সের শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 17। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রাকিব ভাইকে। মূলত রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলো কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে জানার চেষ্টা করবেন। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতের পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারবেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে কিন্তু রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন নতুন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ারের জন্য ফার্স্টে কোন ফোনটি নিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17। আপনাদের কাছে আসলে সব ধরনের ব্র্যান্ড নিউ ইনটেক ইলেকট্রিক ডিভাইসগুলো পেয়ে যাবেন। থাকবে কিন্তু পুরো মার্কেটের সবচেয়ে ধামাকা প্রাইস এবং হচ্ছে কি সেরা প্রোডাক্ট, ঠিক আছে। তো চলে আসবেন বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার 17, রাকিব ইলেকট্রনিক্স। আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের হচ্ছে ইয়ের লিঙ্ক দেওয়া থাকবে, আপনার হচ্ছে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে। ফোন দিয়ে আপনার যে কোনো ফোন ঢাকার বাইরে অর্ডার করতে পারবেন। চাইলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, আপনি পুরাতন ফোন বক্স চার্জার সহ নিয়ে আসবেন, ওটা এক্সচেঞ্জ করে নতুন কোনো ফোন নিতে পারবেন। আইফোন, স্যামসাং, আপনার হচ্ছে নাথিং, মটোরোলা, রেডমি, রিয়েলমি এবং পাশাপাশি কিন্তু অনর এবং হচ্ছে আইকিউ, সকল ধরনের কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেক ইলেকট্রিক ফোনগুলো পেয়ে যাবেন। পর্যায়ক্রমে যার যে ব্র্যান্ডের ফোন লাগে সকল ব্র্যান্ডের ফোনগুলোর প্রাইস কিন্তু আমি বলে দিব এবং পেয়ে যাবেন মার্কেটের সেরা প্রাইস। যাই হোক, ফার্স্টে শুরু করছি এখানে মটোরোলা দিয়ে। মটোরোলা কিন্তু এখানে অসংখ্য ফোন অ্যাভেলেবেল আছে। মটোরোলা ফার্স্টে শুরু করছে আজকে ফ্ল্যাগশিপ দিয়ে, মটোরোলা 60 ফিউশন, এর দাম হচ্ছে 28,200 টাকা। হচ্ছে 8 GB RAM, 256 GB storage এবং আপনার হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5500 ব্যাটারি, 68 ওয়াটের চার্জার এবং এটা 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 31,200 টাকা। ধামাকা প্রাইস পাচ্ছেন, চলে আসবেন বেসমেন্ট 2, শপ নাম্বার 17, রাকিব ইলেকট্রনিক্সে। যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে মটোরোলা 60 প্রো, হচ্ছে মটোরোলা A60 pro, 6000 mAh battery, Dimensity 8450 pro processor এবং এটা হচ্ছে international global, made in India, 8 GB 56 GB আছে, দাম হচ্ছে মাত্র 38,000 টাকা দাম। আপনার সে ধামাকা প্রাইস পাচ্ছেন, সবচেয়ে সেরা প্রাইস পাচ্ছেন 38,000 টাকায় মটোরোলা S60 pro. 12 256 আছে, দাম হচ্ছে মাত্র 42,990, 43,000 টাকা, ঠিক আছে? দুটা ভেরিয়েন্ট হয়, দুটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 60 প্রো এবং 60 ফিউশন। আচ্ছা গেল। তারপরে এখানে পাচ্ছে হচ্ছে মটোরোলা S60 stylus, ঠিক আছে? 8 জিবি 256 জিবি। এই ফোনটা কিন্তু একটা ফিজিক্যাল সিম, একটা ইসিম। ইউনিক হচ্ছে এই ফোনটাতে একটা এস পেন দিছে এবং এই ফোনটা কিন্তু আপনার super AMOLED display, in display fingerprint, Snapdragon 7s Gen 2 processor, processor ভালো আছে এবং এটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে। যারা অ্যাডস এর মধ্যে ফ্ল্যাট চাচ্ছেন না তারা এই ফোনটা দেখতে পারেন। এর দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র 26,800 টাকা, ঠিক আছে? ধামাকা প্রাইস 26,800 টাকা, ঠিক আছে? এগুলো আনঅফিসিয়াল ফোন, দাম ওঠানামা করে, অবশ্যই আসার আগে কল দিয়ে আসবে, ঠিক আছে? যাই হোক, এরপর আপনার পাচ্ছেন হচ্ছে মটোরোলার S50 fusion, Snapdragon 7s Gen 2, ক্যামেরার রাজা। মটোরোলার মধ্যে এই ফোনটার ক্যামেরার কালার এত সুন্দর ছিল, মানে অবাক করার মতো, ঠিক আছে? 60 ফিউশন হচ্ছে আপনি যদি 8 128 নেন, ধামাকা প্রাইস আছে 26,200 টাকা এবং আপনি যদি 12 256 নেন, দাম হচ্ছে 28,300 টাকা। দুইটা ভ্যারিয়েন্টই আছে, গ্রিন কালার হবে এবং হচ্ছে কি আপনার হচ্ছে Snapdragon 7s Gen 2, 144,000 refresh rate, 68 ওয়াটের চার্জার এবং পিছনে ক্যামেরা 50, সামনে ক্যামেরা 32, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো এবং প্রসেসর স্পিড অনেক ভালো এবং কিন্তু আপনার ফোনের যে স্টেবিলাইজেশন, সফটওয়্যার স্টেবিলাইজেশন বা ফোনের যে ইন্টারফেস বলেন বা ইউজ করতে যে ফাস্টনেসটা বলেন, সেটা কিন্তু এই ফোনটাতে অনেকটা বেশি কম্বিনেশনটা জোস করছে। যাই হোক, আপনি সেটা পাচ্ছেন। পাশাপাশি পাচ্ছেন হচ্ছে মটোরোলা G96, এটা হচ্ছে মটোরোলা G96। এই ফোনটা হচ্ছে 8 জিবি 100 জিবি আছে। এটা কিন্তু Snapdragon 7s Gen 2 এবং এটাও curve display, in display fingerprint, ধামাকা প্রাইস মাত্র আপনার হচ্ছে 24,300 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে G96 8 256 দিব, তাও অ্যাভেলেবেল আছে, দাম হচ্ছে 25,990, ধামাকা প্রাইস 26,000 টাকা। আপনি 26,000 টাকা পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং 24,300 টাকা পাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে 8 128 জিবি র্যাম। হ্যাঁ, এটাও 144,000 রিফ্রেশ রেট, 5500 ব্যাটারি, পাশাপাশি Snapdragon 7s Gen 2 processor, সামনে ক্যামেরা 32, পিছনে ক্যামেরা 50। আপনারা আমাদের কাছে সবসময় আসেন, কিনেন, আপনারা জানেন আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ প্রায় হচ্ছে 7 বছর যাবৎ আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে আসছি, সেরা প্রোডাক্ট, সেরা প্রাইস, সেরা সার্ভিসটা, ঠিক আছে? তো ইনশাল্লাহ ভাই, ভালো মন্দ থাকতেই পারে, বাট ওই কষ্ট বাদ দিয়ে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো দেওয়ার জন্য। যাই হোক, আপনার হচ্ছে এখানে G67 পাওয়ার আছে, হ্যাঁ, G67 পাওয়ার, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7s Gen 2 processor. এটাতে একটা জিনিস কম দিচ্ছে, এটা ডিসপ্লেতে আইপিএস, বাট দামও কিন্তু কম, মাত্র 21,700 টাকা দাম। এটা হচ্ছে 8 GB RAM, 100 GB storage এবং এটা কিন্তু স্ন্যাপড্রাগন 7s Gen 2 processor, 7000 battery. যারা হচ্ছে গ্রিন লাইনের ভয় পান যে গ্রিন লাইন হইতে পারে, গ্রিন লাইন মোটরোলাতে নাই, তারপরে হচ্ছে ডিসপ্লে আইপিএস এ গ্রিন লাইন হয় না, সেদিক থেকে এটা গ্রিন লাইন হবে না। এটা হচ্ছে মোটরোলা G67 পাওয়ার, এই ফোনটা দেখতে পারেন, ঠিক আছে। যাই হোক, এখানে পাচ্ছেন হচ্ছে মোটরোলা G57 পাওয়ার, হ্যাঁ, এটা হচ্ছে মোটরোলা G57 পাওয়ার, দাম হচ্ছে 19,800 টাকা। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 108 GB storage এবং এটা মোটরোলার নতুন একটা মডেল, ঠিক আছে। যাই হোক, এরপর আপনার পাচ্ছেন হচ্ছে মোটরোলা G06 পাওয়ার, হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 12,400 টাকা, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ এবং পাওয়ারফুল ব্যাটারি, মানে হচ্ছে 7000 এমএএইচ ব্যাটারি দিচ্ছে এই কম বাজেটের ফোনটিতে। আপনার চাইলে এই ফোনটা দেখতে পারেন, মাত্র কত 12,400 টাকা দামে 7000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, অনেক হেভি বড় সড়ো একটা ফোন পাচ্ছেন, ঠিক আছে। এরপর দেখা হচ্ছে রেডমির ফোনগুলো। তো রেডমি কিন্তু বর্তমানে আপনার কাস্টম গ্লোবাল কিছু ফোন আসছে, হচ্ছে রেডমি নোট 13 5G, ঠিক আছে। রেডমি নোট 13 5G 6/128 custom global, এর দাম হচ্ছে মাত্র 15,700 টাকা। আপনার ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র 15,700 টাকায় নোট 13 5G। এটা তো ডায়মেনসিটি 6080 প্রসেসর, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং 5G phone এবং 5000 ব্যাটারি, 3300 ওয়াটের চার্জার এবং এটা 8/256 আছে, দাম হচ্ছে 17,700 টাকা। আপনি দুটা ভেরিয়েন্ট পাচ্ছেন নোট 13 5G, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 8/256। কম বাজেটে এই ফোনটা ভালো হবে। পাশাপাশি আরেকটা ফোন আছে note 12 5G, Redmi note 12 5G হচ্ছে ওটাও কাস্টম গ্লোবাল, ওটা হচ্ছে 6 জিবি 100 জিবি হবে, দাম হচ্ছে 14,900, 15,000 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে আপনার পাচ্ছেন হচ্ছে এখানে এই ফোনটা পর পর আপনার হচ্ছে কাস্টম গ্লোবাল ফোন, এই যে নোট 12 5G, এটা হচ্ছে মাত্র 14,900, 15,000 দাম, 6 জিবি 108 জিবি, ঠিক আছে। পাশাপাশি এখানে পাচ্ছেন হচ্ছে এই ফোনটা পর পর এটা রেডমি নোট 14 5G, এটা হচ্ছে 8 জিবি 100 জিবি আছে 17,700 এবং 8/256 আছে, দাম হচ্ছে 18,800। আপনি এই ফোনটাও কিন্তু বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রেডমি নোট 14 5G, এটাও কাস্টম গ্লোবাল, 45 ওয়াটের চার্জার এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডায়মেনসিটি 7025 আলট্রা, ভালো একটা প্রসেসর দিচ্ছে। আপনার চলে আসুন এই ফোনগুলো কেনার জন্য, ভালো প্রাইসে ফোনগুলো কেনার জন্য, authentic brand new inactive phone কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্সে 100% original brand new intact phone, copy ক্লোনের 200% ক্যাশব্যাক, যথেষ্ট ট্রাস্টের সহিত যে কোনো ফোন কিনতে পারবেন এবং আপনারা চাইলে যে কোনো ফোন এক্সচেঞ্জ করে নতুন কোনো ফোন নিতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এরপর আপনার পাচ্ছেন হচ্ছে আরেকটা ফোন আছে, একটা hit phone, Redmi Note 13 Pro 5G। এই ফোনটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস 22,490 টাকা। এবং আপনি যদি 12 জিবি 56 জিবি নেন, দাম হচ্ছে অফার প্রাইস, ধামাকা প্রাইস, বিশেষ মূল্য ছাড় অফার প্রাইস মাত্র 23,000 টাকা। 12 জিবি 56 জিবি আছে, 8 256 আছে, 12 56 দাম হচ্ছে 23,000 টাকা, 8 256 দাম হচ্ছে মাত্র 22,500 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে Note 13 Pro 5G, 200 megapixel back camera, Snapdragon 7s Gen 2 processor, আপনার হচ্ছে 68 ওয়াটের চার্জার এবং super AMOLED display, in display fingerprint এবং এটা হচ্ছে গরিলা গ্লাস ভিক্টাস 2 ওলা ফোন। যাই হোক, এরপরে আপনি এখানে পাচ্ছেন হচ্ছে এই ফোনগুলো পরপর, এখানে পাচ্ছেন হচ্ছে রেডমির টার্বো 4 প্রো, হ্যাঁ, এটা হচ্ছে রেডমি টার্বো 4 প্রো, মাত্র ধামাকা প্রাইস দিচ্ছি 31,990, মানে 32,000 টাকা পাচ্ছেন হচ্ছে Turbo 4 Pro, Snapdragon 8s Gen 4, metal frame এবং আপনি কিন্তু পাচ্ছেন হচ্ছে এই ফোনটাতে আপনার হচ্ছে 7000 এমএএইচ ব্যাটারি এবং পাশাপাশি পাচ্ছেন কি আপনার হচ্ছে 7550 এমএএইচ ব্যাটারি, পাশাপাশি পাচ্ছেন হচ্ছে 90 ওয়াটের চার্জার। আমার মনে হয় যারা গেমিং করতে চাচ্ছেন, যারা একটা স্টাইলিশ ফোন চাচ্ছেন, যারা একটা ব্যাটারি বেশি চাচ্ছেন, যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টওয়ালা ফোন চাচ্ছেন, অনেক বেশি পারফরমেন্স চাচ্ছেন, তারা এই ফোনটা রাখতে পারেন। এটার বিকল্প কোনো ফোন নাই। আর কিন্তু পাচ্ছেন ধামাকা প্রাইসে, চলে আসবেন কিন্তু আপনাদের প্রিয় শপ রাকিব ইলেকট্রনিক্সে, ঠিক আছে। পাশাপাশি টার্বো 4 আছে, হ্যাঁ, রেডমি টার্বো 4 আছে, 4 হচ্ছে 28,800 টাকা দাম, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, ওইটাও চাইনিজ, ঠিক আছে। পাশাপাশি আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে রেডমির আর কি ফোন দেখতে পাবেন, K90 Pro Max আছে, এটা Chinese version phone, K90 Pro Max দাম হচ্ছে 74,500 টাকা। K90 আছে, দাম হচ্ছে 49,000 টাকা। K90 হবে, K90 Pro ম্যাক্সও হবে, ঠিক আছে। পাশাপাশি K80 Pro এবং K80 Ultra দুটো হবে। K80 আলট্রার দাম হচ্ছে 12 জিবি 56 জিবি 44,000 টাকা এবং আপনি যদি K80 Pro নেন দাম হচ্ছে 54,000 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি Xiaomi 17 Pro Max নেন তাও অ্যাভেলেবল আছে, সেরা প্রাইসে থাকবে কিন্তু মার্কেটের সেরা প্রাইস। যাই হোক, এরপরে এখানে কিন্তু Xiaomi mid বাজেটের ফোন আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে Redmi Note 15 5G, ঠিক আছে। এটা হচ্ছে international global Note 15 5G, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র 30,500 টাকা। এবং Note 15 Pro 5G আছে 12 8 512, ওটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে 40,500 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে Note 15 5G international global, Note 15 Pro 5G international, এটা দুটাই 5G phone কিন্তু, 4G না। হ্যাঁ, কেউ আর কি করে Note 15 লেখছে 4G লেখে, 5G লেখে নাই, 4G, ওটা কিন্তু 4G, ওটা 4G দাম আবার কম হবে, যেমন অফিসিয়ালি আসছে 4G আসছে, বাট ওটা হচ্ছে দাম কম এবং ওটা হচ্ছে মডেলটাই ডিফারেন্স, ঠিক আছে, ওটা প্রসেসর কম। আর যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে Note 15 প্রোটা। আচ্ছা, Note 15 Pro হচ্ছে আপনার চাইনিজ ভার্সন আছে, 8 জিবি 256 জিবি, দাম হচ্ছে 26,800 টাকা। এই ফোনটা দেখতে পারেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে Note 15 Pro Chinese version, এটাও পাচ্ছেন। হ্যাঁ, পাশাপাশি এখানে পাচ্ছেন হচ্ছে Redmi Note 14 Pro Plus। হ্যাঁ, এটা হচ্ছে Redmi Note 14 Pro Plus, আপনি যদি 8 256 নেন, মানে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল গ্লোবাল হবে, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস Note 15 Pro Plusটা 34,500 টাকা। এবং আপনি যদি 12 512 নেন দাম হচ্ছে 38,300 টাকা। দুটো ভ্যারিয়েন্টই পাচ্ছেন। এটা কিন্তু 6200 battery, Snapdragon 7s Gen 2 processor, super AMOLED display, in display fingerprint, curve display এবং কিন্তু 90 ওয়াটের চার্জার সহ ভালো একটা ফোন। এটা কিন্তু টেলিফোটো লেন্স আছে ইন্ডিয়ান ভেরিয়েন্টে এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে। এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু আবার 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা দিচ্ছে। হ্যাঁ, দাম হচ্ছে 37,990, 38,000 টাকার দাম, 12 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালটা, ঠিক আছে। এবং এটা চাইনিজ ভার্সন আছে, দাম হচ্ছে মাত্র 29,300 টাকা, ঠিক আছে। তিনটা ভ্যারিয়েন্টই আছে, যা যেটা আগে সেটা নিতে পারবেন, ঠিক আছে। পাশাপাশি এই ফোনগুলো পরপর আপনি কিন্তু পাচ্ছেন রেডমি নোট 14টা, নোট 14 4G আছে, আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস নোট 14 4G, ঠিক আছে, 21,700 টাকা, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে শাওমির ফোনগুলো। শাওমির ফোনগুলো কিন্তু থাকছে ধামাকা প্রাইস। শাওমির যেই ফোনটা লাগে আপনাদের চলে আসুন, আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নম্বর 17। এরপর পেয়ে যাচ্ছে আইকিউর ফোনগুলো। আইকিউ হচ্ছে Z10 turbo pro আছে, এটা হচ্ছে 12/256, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র আপনার হচ্ছে 34,800 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি Z10 turbo plus নেন, দাম হচ্ছে ধামাকা প্রাইস 38,500 টাকা, ধামাকা প্রাইস পাচ্ছেন। এটা হচ্ছে আইকিউ Z10 turbo এবং টার্বো প্লাস দুটাই আছে, এবং Z10 turbo pro আছে। Z10 turbo pro হচ্ছে একটা হচ্ছে Z10 turbo আছে, টার্বো হচ্ছে দাম হচ্ছে মাত্র 30,800 টাকা। তিনটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল আছে, Z10 turbo, turbo pro, turbo plus, তিনটা ভ্যারিয়েন্টের দামই বলছি। আমি Z10 turbo pro দাম বলছি হচ্ছে মাত্র 34,800 টাকা, এবং হচ্ছে আপনার Z10 turbo plus বলছি হচ্ছে 38,500 টাকা। তিনটা ভ্যারিয়েন্টই আছে এবং এগুলো কিন্তু খুব ভালো মানের প্রসেসর দিচ্ছে। এবং Z10 turbo pro দিচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 4 দেওয়া, ঠিক আছে। এবং Z10 turbo প্লাসে দিচ্ছে হচ্ছে আপনার ডায়মেনসিটি 9500 প্লাস, ঠিক আছে। যাই হোক, এরপর আপনার পাচ্ছেন হচ্ছে আইকিউর বর্তমানে একটা হিট ফোন, নিউ সিরিজের সেরা phone iQOO Neo 11। iQOO Neo 11 কিন্তু অনেক সুন্দর স্লিম ডিজাইন করছে এবং ব্যাটারি কিন্তু দিচ্ছে কিন্তু 7000 ব্যাটারি, ঠিক আছে। পাশাপাশি এটাতে কিন্তু ইউজ করছে স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর, ঠিক আছে। যাই হোক, 8 elite Gen 5 processor use করছে এবং হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র 48,500 টাকা, সুপার ধামাকা প্রাইসে পাচ্ছেন। আপনার হচ্ছে একদম seal pack inactive untouch intact phone, একদম 100% ব্র্যান্ড নিউ ফোন এবং অরিজিনাল ফোন এবং brand new charger, original charger এবং ব্র্যান্ড নিউ কভার এবং অরিজিনাল কভার, ঠিক আছে। এবং একদম সিলপ্যাক ইনঅ্যাক্টিভ ফোন আপনার হচ্ছে আইকিউর ওয়েবসাইট থেকে আপনাকে ইনঅ্যাক্টিভ চেক করে দেবো, ঠিক আছে। যাই হোক, এরপরে পাচ্ছেন হচ্ছে এখানে আইকিউর চাইনিজ ভার্সনটা ফোন আছে আইকিউ 15। আইকিউ 15 হচ্ছে 77,000 টাকা, আপনার হচ্ছে 12 জিবি র্যাম, 256 GB storage, 77,000। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর, ঠিক আছে। তো আইকিউ হচ্ছে Z10 turbo, turbo pro এবং Z10 turbo plus, তিনটা মডেল তো পাইলেনই। পাশাপাশি পাচ্ছেন হচ্ছে কি নিউ 11 এবং হচ্ছে আইকিউ 15 চাইনিজটা। এবং হচ্ছে আপনার আইকিউ 15 চাইনিজের পর হচ্ছে আপনি পাচ্ছেন কি আরেকটা ভেরিয়েন্ট আছে আইকিউ Z10 extra পাচ্ছেন। Z10 x হচ্ছে আপনার 8 জিবি 100 জিবি চাইনিজ আছে, দাম হচ্ছে 18,990, 19,000 টাকা দাম, ঠিক আছে। এখন আইকিউর এই ফোনগুলো বাদ দিয়ে কিন্তু আইকিউর কিছু গ্লোবাল ফোন আছে, দাম হচ্ছে আইকিউ Z10X আছে, হ্যাঁ, 6 জিবি 100 জিবি গ্লোবাল, দাম হচ্ছে 21,500 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি 8 128 নেন, দাম হচ্ছে 22,800 টাকা। এবং Z10X হচ্ছে আপনার 8 256 দাম হচ্ছে 25,990, 26,000 টাকা। এবং আপনি যদি বলেন রাখবেন হচ্ছে আইকিউর গ্লোবাল আর কি আছে, আচ্ছা আইকিউ গ্লোবাল আছে, আইকিউ নিও 10 আর আছে, নিও 10 আর হচ্ছে 43,500, 12 জিবি 56 জিবি। নিও 10 আর কিন্তু Z10 Turbo Pro, এটা গ্লোবাল ভার্সন, ঠিক আছে? এটা হচ্ছে made in India international global, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, এই বিষয়টা, ঠিক আছে? যাই হোক, নিউটন আর হচ্ছে 8/256 আছে, দাম হচ্ছে 40,900, 41,000 টাকা। এবং আপনার হচ্ছে নিউটন হচ্ছে 8/256 আছে, দাম হচ্ছে 38,500 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে আইকিউ নিউটন আর নিবো না, আমাকে একটা কাজ করে আইকিউ Z10 দেন। Z10 হচ্ছে কি হচ্ছে আপনি 8/256 পেয়ে যাবেন, দাম হচ্ছে 33,000 টাকা। এবং হচ্ছে 12/256 পাবেন 36,500 টাকা, ঠিক আছে? এবং আপনার হচ্ছে Z10X তো বললামই, এছাড়া হচ্ছে আপনার Z10 turbo plus, এগুলো বলে ফেলছি। যাই হোক, আপনার হচ্ছে এই হচ্ছে আইকিউর এই ফোনগুলো আছে। পাশাপাশি আইকিউ কিন্তু আইকিউর 15 সিরিজ আছে। আইকিউ 15 হচ্ছে 12/256 আছে, made in India international global, দাম হচ্ছে 90,500 টাকা, ঠিক আছে? আইকিউ 15 12/512 আছে, দাম হচ্ছে 1,04,000 টাকা, made in India international global. এই হচ্ছে আইকিউর ফোনগুলো। আইকিউর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন ভিভোর ফোনগুলো। আমার কাছে ভিভোর ফোনগুলো অ্যাভেলেবল আছে। ভিভো হচ্ছে T4 Pro আছে। ভিভো T4 Pro দাম হচ্ছে আপনার 8/128 36,800 টাকা। এবং ভিভো T4 Pro হচ্ছে 8/256 আছে 39,800 টাকা। এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 42,800 টাকা। ধামাকা প্রাইস পাচ্ছেন। পাশাপাশি ভিভোর V60 পাচ্ছেন। V60 হচ্ছে 45,800, আপনার হচ্ছে 8/256, 45,800 হচ্ছে 8 জিবি 56 জিবি, একদম সিলপ্যাক ইলেকট্রিক ফোন। এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস 48,500 টাকা। এবং ভিভো হচ্ছে আপনি X300, 300 Pro এই মডেলগুলো পেয়ে যাবেন। X300 হচ্ছে made in India international global হবে, আপনার হচ্ছে 86,500, 12 জিবি 56 জিবিটা, ঠিক আছে? এবং 12 512 আছে, দাম হচ্ছে 93,000 টাকা। এবং আপনার হচ্ছে চাইনিজ ভার্সন পাচ্ছেন 1,06,500। এটা হচ্ছে X300 Pro, এটা হচ্ছে 16 512, ঠিক আছে? 16 512, এটা হচ্ছে X300 Pro, এটাও পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনার X200 FE এবং হচ্ছে কি আপনার X200 এবং 30 Pro mini, এই মডেলগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ভিভোর ফোনগুলো। পাশাপাশি এরপর আপনার পেয়ে যাচ্ছেন নাথিং এর ফোনগুলো, ঠিক আছে? তো নাথিং হচ্ছে CMF 2 Pro, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, ধামাকা প্রাইস মাত্র 25,300 টাকা। এবং 8 256 আছে, দাম হচ্ছে 28,300 টাকা, ঠিক আছে? এবং এখানে নাথিং 3A পাচ্ছেন। 3 হচ্ছে আপনার হচ্ছে 8 128 আছে, 8 256 আছে। 3 এটা একটু বর্তমানে একটু শর্ট আছে, বাট আমি আগের প্রাইসটা বলে দিচ্ছি। আপনারা যদি 3A নিতে চান, 3A নতুন প্রাইস জেনে আসবেন। এটা হচ্ছে 3 হচ্ছে 8 128, দাম হচ্ছে আজকে নাও আমরা বেস্ট সেল করতেছি 34,000 টাকা, 8 128। 8 256 সেল করতেছি আপনার হচ্ছে 37,500 টাকা, ঠিক আছে? তো যাই হোক, 3A পরে 3A Pro আছে। 3A Pro কিন্তু দাম কিন্তু বর্তমানে কম আছে, 3A Pro নিতে পারেন। 3A Pro হচ্ছে গেছে আপনার 8 128, 8 128 আছে, দাম হচ্ছে 37,500 টাকা। এবং 8 256 আছে 40,500 টাকা। এবং 12 256 আছে 44,500 টাকা, ঠিক আছে? তো হচ্ছে 3A, 3A Pro, পাশাপাশি হচ্ছে 3A light আছে। 3A light হচ্ছে 8 128 আছে 28,200। এবং 8 256 আছে, দাম হচ্ছে 30,500, ধামাকা প্রাইস। 3A light, 3A Pro, 3A এবং CMF 2 Pro সবগুলো ভ্যারিয়েন্টই আছে এবং থাকছে কিন্তু মার্কেটের সেরা প্রাইস। চলে আসবেন আপনাদের প্রিয় সব রাকিব ইলেকট্রনিক্সে, ঠিক আছে? এরপরে পেয়ে যাবেন হচ্ছে অনরের ফোনগুলো। তো অনরের ফোনগুলো থাকে কিন্তু ধামাকা অফার প্রাইস। অনর হচ্ছে এখানে পাচ্ছে হচ্ছে অনরের নতুন মডেল হচ্ছে X9D, হ্যাঁ, অনর X9D হচ্ছে আপনার 8000 এমএএইচ ব্যাটারি এবং হচ্ছে কি আপনার 12 জিবি র্যাম, 256 জিবি আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস 38,500 টাকা।
X9D, হ্যাঁ,
এবং 8 জিবি 256 জিবি আছে, ধামাকা প্রাইস মাত্র 35,500 টাকা। ধামাকা প্রাইসে পাচ্ছেন অনর X9D। এটা কিন্তু অনেক শক্তপোক্ত সেরা একটা ফোন, ঠিক আছে? এই ফোনটা দেখতে পারেন এবং এটা কিন্তু ভালো হবে এবং কিন্তু আপনার হচ্ছে পাচ্ছেন কিন্তু পুরো মার্কেটের সেরা প্রাইস, ঠিক আছে, আনঅফিসিয়ালি। যাই হোক, এরপর আপনার পাচ্ছেন হচ্ছে অনর X9C। আচ্ছা, অনর X9C হচ্ছে 12 256, ধামাকা প্রাইস মাত্র 30,600 টাকা। আপনার সে ইন্টারন্যাশনাল গ্লোবাল, 12 জিবি 56 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া এবং হচ্ছে কি আপনার হচ্ছে 6600 ব্যাটারি দেওয়া, ঠিক আছে? এটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটা কিন্তু সুন্দর ফোন। পাশাপাশি অনরের এই ফোনগুলো পরপর আপনি কিন্তু পাচ্ছেন রেখেছে, এখানে অনর 500 আছে, অনর 200 আছে এবং অনর কিন্তু 400, 400 প্রো আছে, ঠিক আছে? আচ্ছা, অনর 400 সিরিজটা বলি, 400 লাইট আছে, দাম হচ্ছে 12 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল 26,500 টাকা, ঠিক আছে? এবং অনর 400 আছে আপনার সে ইন্টারন্যাশনাল গ্লোবাল, 12 জিবি 56 জিবি, ব্ল্যাক কালার হবে, গোল্ড কালার হবে, দাম হচ্ছে 43,800 টাকা। এবং 12 512 আছে, দাম হচ্ছে 45,800 টাকা। এবং অনর 400 প্রো আছে, দাম হচ্ছে 63,500 টাকা, ব্ল্যাক কালার, 12 512 জিবি, ইন্টারন্যাশনাল গ্লোবাল, পুরো মার্কেটের সেরা প্রাইস, ঠিক আছে? যাই হোক, অনর 400 সিরিজটা বললাম এবং কিন্তু অনরের আপনার হচ্ছে 400 প্রোর পর হচ্ছে অনর 500 পেয়ে যাবেন। অনর 500 হচ্ছে এটা, অনর 500 হচ্ছে 12 256, দাম হচ্ছে 51,700 টাকা দাম আপনার হচ্ছে 12 256। পাশাপাশি কোনটা অনর আপনার হচ্ছে 200 অ্যাভেলেবেল আছে। অনর 200 কিন্তু দাম কিন্তু আবার একটু বেড়ে গেছে। অনর 200 হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে 36,000 টাকা। এবং আপনি যদি 12 512 চাইনিজ দেন, দাম হচ্ছে 33,500 টাকা। দুইটা ভেরিয়েন্টই আছে, যা যা লাগে সেটা নিতে পারবেন। আচ্ছা গেল, এই হচ্ছে অনর 200-এর প্রাইস, ঠিক আছে? এরপরে পেয়ে যাচ্ছে অনরের 500 প্রো। হ্যাঁ, অনরের নতুন মডেল হচ্ছে অনর 500 প্রো, ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 68,500 টাকা দাম, 12 জিবি 56 জিবি হচ্ছে অনর 500, সেরা একটা ফোন ভাই, স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর, ঠিক আছে?
কেমন হবে ফোনটা ভাই?
12 জিবি 56 জিবি এবং হচ্ছে 10,000 এমএএইচ ব্যাটারি। এই ফোনটাতে কিন্তু 10,000 এমএএইচ ব্যাটারি দিচ্ছে, এত স্লিম একটা ফোন, তারপর 10,000 এমএএইচ ব্যাটারি দিচ্ছে। পাশাপাশি কিন্তু পাচ্ছেন কিন্তু মার্কেটের সেরা প্রাইস। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17, ঠিক আছে? আপনি চলে আসবেন অনরের যে কোনো ফোন কেনার জন্য এবং যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফোন কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্সে। যাই হোক, তো এরপর আমরা শুরু করবো হচ্ছে স্যামসাং এর ফোন দিয়ে। স্যামসাং হচ্ছে ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করি, S25 ultra আছে। ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করবো না, হচ্ছে মিড রেঞ্জ দিয়ে শুরু করবো, ঠিক আছে?
হ্যাঁ, মিড রেঞ্জ দিয়ে, ওকে।
আচ্ছা ঠিক আছে, এখানে স্যামসাং এর অনেকগুলো মডেল অ্যাভেলেবল আছে। তো স্যামসাং হচ্ছে ফার্স্ট শুরু হচ্ছে স্যামসাং এর A56 দিয়ে।
A56।
Samsung A56, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র 37,200 টাকা। ভিয়েতনামের প্রোডাক্ট, 8 128 এবং এটা 8 256 আছে। 8 256-এর দাম হচ্ছে আপনার 40,990, 41,000 টাকা। এবং আপনি যদি 12 256 নেন, দাম হচ্ছে 45,500 টাকা। এই হচ্ছে স্যামসাং A56টা। এবং স্যামসাং A36 আছে, দাম হচ্ছে 30,200 টাকা দাম, 8 128টা। এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 35,800 টাকা। দুটো ভেরিয়েন্টই আছে, A36 8 128 এবং 8 256। পাশাপাশি কিন্তু স্যামসাং এর পাচ্ছে হচ্ছে A35, 27,500, 8 GB 128 GB, made in India, international global এবং 8 256 ভিয়েতনাম আছে, দাম হচ্ছে 33,000 টাকা। দুইটা ভেরিয়েন্টই আছে, ঠিক আছে? আচ্ছা গেল, এরপর হচ্ছে স্যামসাং এর A36 তো বললামই। এখানে হচ্ছে স্যামসাংয়ের A05 আছে, S24 আছে, ঠিক না? আচ্ছা, স্যামসাংয়ের কিছু মিড ফ্ল্যাগশিপ ফোন আছে, দাম হচ্ছে A16, Samsung হচ্ছে A16 4G আছে 17,500, 6/128টা। পাশাপাশি A17 4G আছে, দাম হচ্ছে 22,000 টাকা। আপনার হচ্ছে 8/256 A17 4G এবং A17 5G আছে, 5G দাম হচ্ছে 25,500, 8 জিবি 56 জিবিটা। পাশাপাশি হচ্ছে কোনটা আপনার হচ্ছে পাচ্ছেন কি A56 তো বললামই। আপনার হচ্ছে কি এখানে পাচ্ছেন হচ্ছে স্যামসাংয়ের S24টা, S24 হচ্ছে 8/256 এক্সিনোস আছে, দাম হচ্ছে 70,500 এবং হচ্ছে 8/100 আছে, দাম হচ্ছে 59,000 টাকা। 70,500 হচ্ছে কি 8/256 এক্সিনোস, আর সে 59,000 টাকা দাম হচ্ছে 8/128 এক্সিনোস, আপনার মেড ইন ইন্ডিয়া ইন্টারন্যাশনাল গ্লোবালটা, ঠিক আছে? S24 FE আছে, 4 FE হচ্ছে 8/256 দাম হচ্ছে 57,500 এবং হচ্ছে 4 FE হচ্ছে আপনার 8/100 আছে, দাম হচ্ছে 49,000 টাকা। এবং হচ্ছে আপনার হচ্ছে পিক্সেল 7 প্রো আছে, পিক্সেল 7 প্রো হচ্ছে কি হচ্ছে আপনার 12/128 USA variant, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকায়। এবং হচ্ছে পিক্সেল 7 প্রো পরে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন পিক্সেল 8 প্রো 8, পিক্সেল 8 হচ্ছে আপনার 55,000 টাকা এবং পিক্সেল 8 প্রো হচ্ছে 67,000 টাকা। পিক্সেল 8 প্রো 12/100 67,000 টাকা। পাশাপাশি হচ্ছে পিক্সেল 10 আছে, দাম হচ্ছে 78,000 টাকা। পিক্সেল 10 প্রো এক্সেল আছে 256 জিবি, দাম হচ্ছে 1,24,000 টাকা, ঠিক আছে? যাই হোক, এরপরে এই ফোনগুলো বাদ দিয়ে আপনি যে বলেন ভাই স্যামসাং তো আমি দেখলামই এবং হচ্ছে পিক্সেলও বললেন, এখন এরপরে কি আছে? আচ্ছা, এরপর হচ্ছে আপনি এখানে পেয়ে যাচ্ছেন রেনোর ফোনগুলো।
Realme, okay, Oppo
Reno হচ্ছে আপনি নতুন কিছু ফোন আছে রেনোর। রেনো হচ্ছে Reno 15, 15 pro আসছে। রেনো 15 প্রো হচ্ছে রেনো 15 প্রো মিনি, হ্যাঁ, রেনো 15 প্রো মিনি আছে, দাম হচ্ছে 66,500 টাকা। এটা হচ্ছে 8 GB 56 GB Reno 15 pro mini. এটা হচ্ছে রেনো 14 5G, এটা হচ্ছে রেনো 15 pro 15 এবং 15 কিন্তু আছে।
A15 5
15-এর দাম হচ্ছে আপনার 56,000 টাকা, আপনার 12 জিবি 56 জিবি এবং 8/256 দাম হচ্ছে 51,500 টাকা। এগুলো নতুন মডেল, দাম একটু কমবে। এবং কম প্রাইসে যেগুলো আছে পুরাতন মডেল, এটা হচ্ছে রেনো 14 5G, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 48,500 এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 51,500। রেনো 14 প্রো 5G আছে, 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 62,000 টাকা। পাশাপাশি আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে রেনো 14 প্রো বা রেনো 14 বা আপনার হচ্ছে আর কি আছে ওপ্পোর, যেমন K13 আছে, ওপ্পোর K13 হচ্ছে আপনার K13, এটা হচ্ছে কি হচ্ছে 8/256 আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র 24,990, 25,000 টাকা। K13 হচ্ছে 8/128 আছে, দাম হচ্ছে 24,990, 25,000 টাকা দাম। K13 6000 battery আছে, পাশাপাশি স্ন্যাপড্রাগন প্রসেসর আছে। এবং K13 হচ্ছে আপনার 8/256 আছে, দাম হচ্ছে 27,500 টাকা দাম, ঠিক আছে? তো K13 পরে কিন্তু ওপোর আর কি আছে, ওপোর হচ্ছে কি হচ্ছে আপনার রেনো 13 আছে। রেনো 13 কিন্তু দাম হচ্ছে 8/100 আছে 39,000 দাম, 8/100। রেনো 13 যাদের লাগে তারাও পাবেন, রেনো 14ও পাবেন, রেনো 15 প্রো এবং রেনো 15 প্রো মিনি 15 সবগুলো ব্র্যান্ডই পাবেন, ঠিক আছে? পাশাপাশি ওপ্পোর Find X9 Pro, Find X9 Pro পেয়ে যাবেন। আপনি যদি চাইনিজ ভার্সন নেন, দাম হচ্ছে 1,16,000 টাকা। এবং আপনি যদি 16 512 আবার গ্লোবাল নেন, made in India international global, দাম হচ্ছে 1,32,500 টাকা, ঠিক আছে। এবং এরপর পর আপনি পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাসের ফোনগুলো। ওয়ান প্লাসে কিন্তু অসংখ্য ফোন অ্যাভেলেবল আছে। ওয়ান প্লাসের মধ্যে আমি ফার্স্টে বলবো হচ্ছে ওয়ান প্লাস 15 আছে। 15-এর দাম হচ্ছে 97,500, আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি গ্লোবালটা, ঠিক আছে, মেড ইন ইন্ডিয়া, যেটা চার্জার সহ। এবং ওয়ান প্লাস 15 16 512 আছে, দাম হচ্ছে 1,09,000 টাকা, এটাও made in India international global charger সহ। পাশাপাশি ওয়ান প্লাস 15 আর আছে, নতুন মডেল 15 আর হচ্ছে আপনার 67,500, একদম নতুন মডেল আসছে, 12 জিবি 56 জিবিটা, ঠিক আছে। এবং ওয়ান প্লাস 13 আর আছে, 13 আর হচ্ছে দাম হচ্ছে 53,000 টাকা, 12 জিবি 56 জিবিটা। এবং হচ্ছে ওয়ান প্লাস 13 আর পরে হচ্ছে ওয়ান প্লাস 13 পেয়ে যাবেন। ওয়ান প্লাস 13 আছে, দাম হচ্ছে 78,000 টাকার দাম। এবং হচ্ছে ওয়ান প্লাস আপনার হচ্ছে 13 এস আছে, এস দাম হচ্ছে 66,900, 67,000 টাকা, ঠিক আছে। তো এই মডেলগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে। পাশাপাশি নর্ড 5 আছে, নর্ড 5 হচ্ছে আনঅফিসিয়ালি পাবেন 43,500 টাকা, ঠিক আছে। এবং এরপরে আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে এগুলো এখন পোকোর ফোনগুলো দেখানো যায়, পোকো X7, আচ্ছা পোকো X7 হচ্ছে 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে 25,900, 26,000 টাকা। এবং পোকো F7 আছে, F7 হচ্ছে স্ন্যাপড্রাগন 8 জেন 4 দেওয়া, ওইটা হচ্ছে তারপর 4 প্রোর গ্লোবালটা, দাম হচ্ছে 41,800, 12 জিবি 56 জিবিটা। এবং পোকো X7 pro আছে, X7 pro হচ্ছে আপনার হচ্ছে 8 256 হচ্ছে 31,500 এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 34,200। তিনটা ভেরিয়েন্টই আছে। পোকো X7 পরে হচ্ছে পোকোর M7, M6 plus এবং M7 pro, এই মডেলগুলো অ্যাভেলেবল আছে। আসার আগে ফোন দিয়ে আসবেন, আমরা দিচ্ছি বেস্ট প্রাইস, বা যার ফোন লাগে সরাসরি দোকানে আসবেন, আমরা দিচ্ছি বেস্ট প্রাইসটা। এরপর হচ্ছে রিয়েলমি ফোনগুলো পেয়ে যাবেন। রিয়েলমির কম বাজেট আছে C71 6 128, দাম হচ্ছে মাত্র 12,800 টাকা। রিয়েলমি P3 pro আছে 12 জিবি 56 জিবি, P3 pro কিন্তু অনেক ভালো ফোন, 12 GB 56 GB, made in India international global, দাম হচ্ছে ধামাকা প্রাইস। P3 pro দাম হচ্ছে 29,500 টাকা, ঠিক আছে। পাশাপাশি P4 আছে, P4 হচ্ছে 8 256 আছে 29,200 এবং 8 128 আছে, দাম হচ্ছে আপনার হচ্ছে 26,500। এবং পাশাপাশি আপনার হচ্ছে 6 128 আছে, দাম হচ্ছে 25,300। এটা হচ্ছে রিয়েলমির এই ফোনগুলো। এবং রিয়েলমি কিন্তু নতুন কিছু কালেকশন আছে। রিয়েলমি হচ্ছে আপনার Realme 16 Pro, Pro Plus দুইটা মডেলই আসছে। Realme 16 Pro দাম হচ্ছে আপনার 8 256 41,000 টাকা, 41,500 টাকা। এবং হচ্ছে আপনার হচ্ছে 8 256 আছে, আপনার হচ্ছে আর 100 দাম হচ্ছে 41,500, 8 256 দাম হচ্ছে 44,500 টাকা দাম। আপনার হচ্ছে Realme 16 Pro নতুন মডেল Realme 16 Pro আপনি পেয়ে যাচ্ছেন 8 128 41,500 এবং 8 256 পাচ্ছেন 44,500 টাকা, ঠিক আছে। এবং পাশাপাশি Realme 16 Pro Plusও কিন্তু অ্যাভেলেবেল আছে। 16 Pro Plus আছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 54,000 টাকা। এটা হচ্ছে Realme 16 Pro Plus, 16 Pro এবং হচ্ছে কি আপনার হচ্ছে Realme আপনার হচ্ছে P3 Pro এবং হচ্ছে পাচ্ছেন কিন্তু এখানে এই যে দেখেন Realme 16 Pro, এটা হচ্ছে কি হচ্ছে 8 256 বলছে 41,500 এবং হচ্ছে 8 100 দাম 41,500 এবং 12 256 দাম হচ্ছে 44,500।
এই যে 16 প্রোটা ভাই, এটা নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট ভাই,
একদম সদ্য লঞ্চ ফোন এবং আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রেডি স্টক, ঠিক আছে। চলে আসবেন বেসমেন্ট 2 শপ নম্বর 17-তে। সেটা নতুন ফোন আছে হচ্ছে T-Mobile Rebel 7 Pro 5G, হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, ধামাকা প্রাইস মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা কিন্তু পাচ্ছেন 8 256, মানে ডিসপ্লে হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে কি আপনার হচ্ছে নতুন একটা মডেল এবং নতুন একটা ব্র্যান্ড এবং দাম কিন্তু অনেক কম পাচ্ছেন, আপনারা নিতে পারেন এই ফোনটা। এটা হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনারা এরপর কিন্তু পাচ্ছেন হচ্ছে আইফোনের প্রাইসটা, আইফোন 17 প্রো ম্যাক্স, দাম হচ্ছে অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট আছে, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট দাম হচ্ছে 1,72,500 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি জাপান ভেরিয়েন্ট নেন, জাপান ভেরিয়েন্ট দাম হচ্ছে 1,65,000 টাকা, আপনার হচ্ছে 256 জিবি, একদম seal pack brand new intact ফোনটা, ঠিক আছে। এবং আপনার হচ্ছে যদি বলা যায় আমি 17 প্রো নেব, 17 প্রো হচ্ছে অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট আছে, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট হচ্ছে একটা ফিজিক্যাল সিম একটা ইসিম, দাম হচ্ছে মাত্র 59,500 টাকা, 1,59,500 টাকা। এবং আপনি যদি আইফোন 17 নেন, দাম হচ্ছে 1,18,000 টাকা, 1,18,000 টাকা, একদম seal pack brand new intact phone এবং গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে একটা ফিজিক্যাল সিম একটা ইসিম। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে আইফোন 17 নিব না, আমাকে একটা কাজ করেন আইফোন 16 দেন, 16 হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্টের দাম হচ্ছে 87,000 টাকা, 108 জিবি। এবং হচ্ছে আপনি যদি সিঙ্গাপুর নেন দাম হচ্ছে 92,000 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে 16 নিব না, আমি হচ্ছে 15 নিব, 15ও আছে, 15-এর দাম হচ্ছে মাত্র 80,500, made in India, international global. আপনার হচ্ছে একটা ফিজিক্যাল সিম একটা ইসিম। পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে আইফোন 13 পাওয়া যায়, 13-এর দাম হচ্ছে ব্ল্যাক কালার হবে 60,000 টাকা এবং হোয়াইট কালার হবে 7,500 টাকা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট 128 জিবি ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের আইফোন যদি লাগে, আইফোন কিন্তু আমাদের কিন্তু আমরা অ্যাপেলের ওয়েবসাইট থেকে আপনাকে চেক করে দেবো ইনঅ্যাক্টিভ, ঠিক আছে। আপনি ফার্স্ট খুলবেন, ফার্স্ট সিম দেবেন, ফার্স্ট ইউজ করবেন, ঠিক আছে। কপি করুন হলে 200% ক্যাশব্যাক। এবং অনেক সময় কাস্টমার ভয় পান যে আসলে প্রোডাক্টটা অরিজিনাল দেয় কিনা, আমাকে প্রাইস সে ঠকায় দেয় কিনা, এই ধরনের বিষয় নিয়ে ভাই আমাদের কাছে নির্দ্বিধায় আসবেন, আপনারা ঠকবেন না, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা পাবেন, ঠিক আছে। আপনার হচ্ছে 100% মার্কেটের সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিসটা দিচ্ছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।